এক হাজার করে, এগুলো এক হাজার টাকা করে আপনি আমার থেকে স্পেন নিতে পারবেন। একটা মাইক ভাইয়া তিন হাজার টাকা, ভাইয়া তিন হাজার টাকা ইলেকট্রিক ওভেন। এদিকে আছে ভাই ইলেকট্রিক ওভেন তিন হাজার। Commercial juice machine, commercial juice machine এটা রাখছি মাত্র দুই হাজার টাকা। হচ্ছে মসজিদের গড়ি, এটা আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই। এ দেখেন হ্যাঁ চালু আছে, সবগুলো ঠিকঠাক আছে। এটা পিছনে এটাও এলজি, এটা অনেক বড়, এটা আমি একটু লাগাই। এটার দাম ভিতরে হচ্ছে এসএস, এটা রাখছি মাত্র ছয় হাজার টাকা। তারপর এদিকে ইনভার্টার, এটা হচ্ছে আপনার, এটা প্যানাসনিক দেখছেন, ভিতরে দেখেন ভাই একদম ফ্রেশ মাল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার। এটা আমি পাওয়ার টেস্ট করে দিব, এটা একটু সমস্যা আছে, আমি একটু দেখাই দিই। এই দেখছেন, এভাবে দেখাই দিব, এখানে দাগ টাগ আছে, এইভাবে যদি কেউ নেয় এটা রাখছি, এভাবে পাইছি বুঝছেন, আমার তো ডিসলাইনটা নেই তো এভাবে টাকা দিয়ে দিব, দামে কম মানে ভালো। এই ফ্রিজটা নিতে পারেন মাত্র ভাইয়া Ship collection ব্লগের জন্য আট হাজার টাকা ভাইয়া। এটা হচ্ছে ডিপ, র্যাপিং গুলো এখনো খোলা নেই, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, সবগুলা ঠিকঠাক আছে একদম। কালার আছে তিনটা, গোল্ডেন কালার, সিলভার কালার, নীল কালার। এগুলা কেউ যদি সম্পূর্ণ ডিপ, এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা। শর্ত প্রযোজ্য, পাঁচ দিনের মধ্যে নেবেন। কয়দিন? পাঁচ দিনের মধ্যে নেবেন। এই মাল এগুলো আমি একটা দশ হাজার টাকা করে বিক্রি করি, ভিডিওর অফারের জন্য পাঁচ দিনের জন্য অফার দিয়েছি মাত্র সাত হাজার টাকা, আট হাজার টাকা ভাই। একদম ফ্রেশ মাল দেখছেন, একেবারে ফ্রেশ আছে। এটা যদি কেউ নিতেন মাত্র শ্যাকলক, শ্যাকলক made in Japan, made in Japan, ডালাই বডি ভাইয়া, ডালাই বডি দেখছেন, ডালাই বডি। এটা যদি কেউ নিতে চান সোনিক, এটা কি লিখছে ভাই? ইনভার্টার, ইনভার্টার প্যানাসনিক। ভিতরে দেখাই আপনাদেরকে ভাই, দেখেন ভিতরে দেখেন, একেবারে সব দিক দিয়ে দেখে নিতে পারবেন ভাইয়া মাত্র ছয়। দেখেন এটা হচ্ছে জার্মান একটা ফ্রিজ, এটা কমপক্ষে একবারে আপনার ফেলে দিলে একশো নব্বই কেজি ওজন আছে, হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে তিন মাল গ্লাসটা দেখছেন, গ্লাসটা দেখেন, লাভার দেখেন, হ্যাঁ সবগুলো দেখিয়ে নিতে পারবেন, সামনে পিছনে তলায় সব দিক উপরে নিচে সব চার হাজার টাকা করে দিচ্ছে। হ্যাঁ এখানে ব্র্যান্ড গুলো একটু দেখা দেন, রেস্টুরেন্ট গিজার। তারপরে এই ব্লেন্ডারটা দেখাইতে পারেন, এটা হচ্ছে যারা ওই মানে হোটেল রেস্টুরেন্টের জন্য কমার্শিয়াল ভাবে ইউজ করার কি, এটা হচ্ছে বারোশো বা হান্ড্রেড পার্সেন্ট তামার কপার। এটা অনেক বড় একটা বাজাজ প্রোডাক্ট। এটা যদি কেউ ভাই সেরকম কালারে কালারে মাল নিবেন, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, এরকম কালার ভাই, সেরকম কালার, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল ভাইয়া, বেশি না, মাত্র এগারো হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্ট দশ হাজার টাকা। আর এটা হচ্ছে কমার্শিয়াল চোদ্দ কেজি, এটা যদি নেন মাত্র পঁচিশ হাজার টাকা দিব, মাত্র ভাইয়া মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। অনেক বড় কোল্ড ড্রিঙ্কস দেখছেন, এটা জার্মানি ফ্রিজ, এটা এটা জার্মানি ফ্রিজ ভাই, লাইন দিয়ে রাখা দিব।
ভাই দেখেন, এটা একেবারে এলইডি লাইট, ঠিক আছে? এটা এলইডি লাইট যেটা আছে, এটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। তারপরে এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। আটটা ফ্রিজ দেখেন ভাই, নামটা দেখাই দেন। এটা হচ্ছে কোম্পানির নাম, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। দেখছেন সবগুলা দেখা দেন ভাই, সেরকম মাল ভাই। গ্লাস ডোর, এটা হচ্ছে ইনভার্টার হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ, এটা ইনভার্টার আনকমন একটা ফ্রিজ। এটা যদি কেউ নেন প্রায় চারশো লিটার একটা ফ্রিজ, কনকা ব্র্যান্ডের মাল, হান্ড্রেড পার্সেন্ট আছে, বাইশ হাজার টাকা। এটা পাঁচশো লিটার ফ্রিজ মাত্র চল্লিশ হাজার টাকা। কত বল? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। অবশ্যই দোকানটা আপনারা সবাই চিনেন, পরিচিত মুখ, পরিচিত দোকান চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। আর আমাদের এখানে আসলে আপনারা যা পাচ্ছেন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, বিভিন্ন যাবতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। সো আমি আর দেরি না করে প্রথমে আপনাদেরকে কয়েকটা ডিপ ফ্রিজ দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ ফ্রিজ, একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ ফ্রিজ মাত্র নয় হাজার টাকা পাঁচ দিনের জন্য। আমাদের ভিডিও প্রত্যেকটা ভিডিওর একটা মেয়াদ থাকে, ঠিক আছে? অনেকে কল করে বলেন ভাই আপনি ভিডিও বলছেন নয় হাজার টাকা, কিন্তু এখন গেলে বলেন যে বারো হাজার। আসলে বিষয়টা বুঝতে হবে, আমরা ভিডিওতে একটা বিজ্ঞাপনের জন্য একটা টাইম ফিক্স করে দিই, ঠিক আছে? এই মালটা আমি বারো হাজার নিচে বিক্রি করবো না, কিন্তু ভিডিওর প্রচারের জন্য, ভিডিওর জন্য আমি মাত্র নয় হাজার টাকা বলছি। পাঁচ দিনের মধ্যে কেউ নেন এই ফ্রিজটা আমি নয় হাজার টাকা দিয়ে দিব, অথচ আমি এই ফ্রিজটা বারোর নিচে সেল করবো না। যদি পাঁচ দিনের মধ্যে কেউ অর্ডার করেন এই ফ্রিজ মাত্র নয় হাজার টাকা। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার দুইশো লিটার ফ্রিজ, এটা যদি কেউ নিতে চান মাত্র নয় হাজার টাকা। তারপর এদিকে আরেকটা আছে খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস সহ আছে, এখানে আপনার গ্লাস সহ আছে একশো পঁয়তাল্লিশ লিটার মাত্র নয় হাজার টাকা। তারপরে আরেকটা আছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটাও দেখেন একশো পঁয়তাল্লিশ ফ্রিজ, একেবারে ফ্রেশ মাল মাত্র নয় হাজার টাকা, শুধুমাত্র Ship collection ব্লগের জন্য। যদি Ship collection ব্লগ বলেন মাত্র নয় হাজার, মাত্র পাঁচ দিনের জন্য, ঠিক আছে? এটাও একশো পঁয়তাল্লিশ লিটার মাত্র নয় হাজার টাকা। তারপর আরেকটা ফ্রিজ দেখায়, এটা হচ্ছে আপনার ঢালাই বডি, এ দেখেন ঢালাই বডি একশো পঁয়তাল্লিশ লিটার যান, এটাও দিন মাত্র নয় হাজার টাকা। তারপর এবার আছে এটা হচ্ছে ওয়েলপোর, ওয়েলপোর মেড ইন আমেরিকা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ দুইশো লিটার আছে। এটা আমি এটা দেখে নেন, এটা হচ্ছে ওয়েলপোর, এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা লাগবে। তারপর এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দুইশো পনেরো লিটার, দুইশো পনেরো লিটার মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের, এটা আপনার দুইশো পনেরো লিটার ঢালাই বডি, দেখছেন এটা হচ্ছে ঢালাই বডি, এটা যদি কেউ নিয়ে যান মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটাও হচ্ছে আপনার দুইশো পনেরো লিটার মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এই ফ্রিজটা নিতে পারেন। আর এদিকে কিছু ওভেন আছে, এই ওভেনটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার প্যানাসোনিক, প্যানাসোনিক এটা হচ্ছে আপনার electric oven, sorry micro oven, বুঝছেন মাইক্রো ওভেন। এই দেখেন ভাই একদম ফ্রেশ মাল, ঠিক আছে, একদম ফ্রেশ মাল। এই ফ্রিজ, এই ওভেনটা যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। এটা আছে, এটা হচ্ছে এলজি, ঠিক আছে, এটা এলজি মাত্র পাঁচ হাজার টাকা। আরেকটা দেখেন, এটাও এটাও এলজি, এটা অনেক বড়, এটা আমি একটু লাগাই, এটার দাম আবার এসএস, ভিতরে হচ্ছে এসএস। এটা রাখছি মাত্র ছয় হাজার টাকা। তারপর এদিকে দেখেন, এটা হচ্ছে একটা commercial juice machine, commercial juice machine. এটা রাখছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ক্লোজ। ব্লেন্ডার, যারা এসএসআর ব্লেন্ডার যাচ্ছেন মশলা গুঁড়ি করার জন্য এটা নিতে পারেন, ঠিক আছে, মশলার জন্য নিতে পারেন। ইন্ডিয়ানা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে, এটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা। তারপরে এগুলো নিতে পারেন, খুবই আনকমন, খুবই আকর্ষণীয় একটা ব্লেন্ডার। এটার জন্য খুবই মানে এটা প্যাকেটের উপর থেকে তেমন বোঝা যাচ্ছে, যখন খুল খুলবো তখন বুঝতে পারবেন এটা খুবই অসাধারণ একটা আপনার জুস মেশিন। এটা দিচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার। তারপর এদিকে আছেন, এটা হচ্ছে আপনার একটা মাইক্রোওভেন, দেখছেন?
তারপর নিচে হিটার, উপরে হিটার আছে, কনভেকশন
হ্যাঁ, উপর এটা মানে সবগুলো করতে পারবেন, ঠিক আছে, সবগুলো করতে পারবেন। খুবই চমৎকার একটা ওভেন। খুব এটা যদি নেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। আর এটা হচ্ছে বাটারফ্লাই, এটা এটা কি জানেন? এটা ওভেন, এই হ্যাঁ এটা ওভেন, এই দেখেন খুবই গর্জিয়াস, খুবই একদম ফ্রেশ মাল, ঠিক আছে, ডিজাইনটা খুব সুন্দর। এটা যদি কেনেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা দিব। আর এদিকে একটা গিজার আছে, যেহেতু শীতকাল প্রায় যাওয়ার পথে, এটা আর বেশি যাচ্ছি না, মাত্র পাঁচ হাজার টাকা দিব, মাত্র পাঁচ হাজার টাকা। আর এদিকে দেখা যায় একদিকে গড়ি একটা আছে, এটা হচ্ছে মসজিদের গড়ি। এটা আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই, এই দেখেন এটা চালু আছে, সবগুলো ঠিকঠাক আছে।
চালু,
এটা পিছনে সামান্য একটু ভাঙ্গা আছে, ঠিক আছে, পিছনে কাভারটা একটু ভাঙ্গা আছে। কেউ নিতে চাইলে আমি ভিডিও কলে দেখাই দিব, আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারেন। তারপরে এই যে একটু টিভি আছে, এটা আমি পাওয়ার টেস্ট করে দিব, এটা একটু সমস্যা আছে, আমি একটু দেখাই দিই। এই দেখেন,
নিচে মানে
হ্যাঁ হ্যাঁ নিচে সুইচ আছে, ওই দেখেন, এই দেখছেন, এভাবে দেখাই দিব, এখানে দাগ টাগ আছে। এইভাবে যদি কেউ নেয়, এটা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আমি আর কিছু বেশি বেশি কিছু দেখাতে পারবো না ভাই, টিভিটা পাইছি এভাবে পাইছি, বুঝছেন, আমার তো ডিসলাইনটা নেই তো, এভাবে টাকায় দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা। আর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার কিচেন হোল্ড, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার এক দরজা ওয়ালটনের একদম ইনটেক প্রোডাক্ট। দেখেন এখানে আপনার কাগজপত্র, চাবি টাবি সবগুলো দেওয়া আছে, একটু এদিকে এসে দেখাই দেন। এটা এটা হচ্ছে ডিপ, র্যাপিং গুলো এখনো খোলা হয়নি, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, সবগুলা ঠিকঠাক আছে, একদম ইনটেক মালটি আছে। এরকম থেকে আর কয়েকটা মাল আছে, এদিকে দেখা দেন, কালার আছে তিনটা, গোল্ডেন কালার, সিলভার কালার, নীল কালার। এগুলা কেউ যদি নেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দিব। আরটা আনকমন একটা ফ্রিজ দেখা, এটা হচ্ছে আপনার পুরোটাই ডিপ, এটা সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ। এটা যদি কেউ নিতে চান মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা এই ফ্রিজ আমি দিয়ে দিব। তারপরে গিজার আছে, এটা রাখছি মাত্র চার হাজার টাকা। তারপর এদিকে খুব সুন্দর একটা কোল্ড ড্রিঙ্কস আছে, এটা হচ্ছে কনকার, এটা হচ্ছে কনকার। আমি একটু ভিতরে দেখাই ভাই, একদম ফ্রেশ মাল দেখছেন, একেবারে ফ্রেশ আছে। এটা যদি কেউ নেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, খুবই সুন্দর ফ্রিজ, একদম ক্লিন, একদম ক্লিন মাল। গ্লাসটা দেখছেন, গ্লাসটা দেখেন, লাভার দেখেন, হ্যাঁ সবগুলো দেখিয়ে নিতে পারবেন, সামনে পিছনে তলায় সব দিক উপরে নিচে সব জায়গায় একেবারে দেখে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার। তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে জার্মান একটা ফ্রিজ, এটা কমপক্ষে একবারে আপনার ফেলে দিলে একশো নব্বই কেজি ওজন আছে, একশো নব্বই কেজি এটার ওজন। এটা যদি কেউ নেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে এদিকে আছেন, হ্যাঁ আচ্ছা গিজার আছে, এগুলো চার হাজার করে, এগুলো চার হাজার টাকা করে দিচ্ছে।
এগুলো দেখেন একটু ব্র্যান্ডটা, তাহলে কাস্টমার বুঝতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ এখানে ব্র্যান্ড গুলো একটু দেখা দেন, ইনস্ট্যান্ট গিজার। তারপরে ভিউয়ার্স এদিকে এদিকে হচ্ছে আপনার ওয়াটার কুলার, এগুলো পাঁচ হাজার করে, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। আর এটা হচ্ছে আপনার দেড় টন ওয়ালটন এসি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দেড় টন এসি। আর এদিকে একটা আছে দেড় টন, এক টন এসি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। তারপরে এদিকে দেখেন, এদিকে অনেকগুলা ব্লেন্ডার আছে, এগুলো আমার থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে এক হাজার করে, এক হাজার, এক হাজার করে, এগুলো এক হাজার টাকা করে আপনি আমার থেকে স্পেন নিতে পারেন। একটা মাইক আছে, এটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তারপর একটা রুম হিটার আছে, একটা রুম হিটার আছে, এই রুম হিটার দুটো যদি নেন মাত্র দুই হাজার টাকা। তারপরে দেখেন প্যানাসোনিক, এটা কি লিখছে ভাই, ইনভার্টার, ইনভার্টার প্যানাসোনিক। ভিতরে দেখাই আপনাদেরকে ভাই, দেখেন ভিতরে দেখেন, একেবারে সব দিক দিয়ে দেখে নিতে পারবেন ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা ইনভার্টার প্যানাসোনিক, মাত্র ছয় হাজার টাকা। তারপরে দেখেন ইনভার্টার, এটা হচ্ছে আপনার, এটা প্যানাসোনিক, দেখছেন ভিতরে দেখেন ভাই একদম ফ্রেশ মাল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা রাখবো ছয় হাজার পাঁচশো, এটা রাখবো ছয় হাজার টাকা। সেবিকের মাল দেখেন একদম ফ্রেশ মাল, দেখছেন S S, direct S S, ভিতরে ডাইরেক্ট এস এস, এটা রাখছি মাত্র ছয় হাজার টাকা। আর যারা কম টাকা যাচ্ছেন ইলেকট্রিক ওভেন ভাইয়া তিন হাজার টাকা, ভাইয়া তিন হাজার টাকা ইলেকট্রিক ওভেন। এদিকে আছে ভাই ইলেকট্রিক ওভেন তিন হাজার টাকা নিতে পারেন, ঠিক আছে।
এটা সেম।
এটাও তিন হাজার টাকা ভাই ইলেকট্রিক ওভেন। তারপর ভাই এদিকে আসেন, এই ব্লেন্ডারটা দেখাইতে পারেন, এটা হচ্ছে যারা ওই মানে হোটেল রেস্টুরেন্টের জন্য কমার্শিয়াল ভাবে ইউজ করার কি, এটা হচ্ছে বারোশো বা হান্ড্রেড পার্সেন্ট তামার কভার, এটা অনেক বড় একটা বাজাজ প্রোডাক্ট, এটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে যারা কম টাকার মধ্যে ফ্রিজ চাচ্ছেন, দামে কম মানে ভালো, এই ফ্রিজটা নিতে পারেন মাত্র ভাইয়া Ship collection ব্লগের জন্য আট হাজার টাকা ভাইয়া। উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র আট হাজার টাকা ভাইয়া। কত বলছি? আট হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা ভাইয়া। দেন দেখে দেখে নিতে পারেন, বাইসে বাইসে নিতে পারেন, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া মাত্র সাত হাজার টাকা। কত বলছি ভাই? সাত হাজার টাকা। তবে শর্ত প্রযোজ্য, পাঁচ দিনের মধ্যে নেবেন। কয়দিন? পাঁচ দিনের মধ্যে নেবেন। এই মালগুলো আমি একটা দশ হাজার টাকা করে বিক্রি করি, ভিডিওর অফারের জন্য পাঁচ দিনের জন্য অফার দিছি মাত্র সাত হাজার টাকা, আট হাজার টাকা। আটটা ফ্রিজ দেখেন ভাই, নামটা দেখাই দেন, এটা হচ্ছে কোম্পানির নাম, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন সবগুলো দেখা দেন ভাই, সেরকম মাল ভাই, গ্লাস ডোরের মধ্যে মাত্র দশ হাজার টাকা।
ভাইয়ের ব্লগের জন্য পাঁচ দিন কত বলছি একটু দেখেন, ফুলটা দেখাতেন জোরে জোরে ফুল সেরকম ভাই মাত্র দশ হাজার। এই দেখেন কেলভিনেটর, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ভাইয়া বেশি রাখবো না, মাত্র নয় হাজার টাকা। তারপরে দেখেন ইকো প্লাস, ইকো প্লাস উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ভাই মাত্র নয় হাজার টাকা, অনেক বড় ফ্রিজ নয় হাজার টাকা। তারপরে দেখেন এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এক দুই তিন চার চারটা ডয়ার বড় বড়, মাত্র ভাই বারো হাজার টাকা। কত বলছি? বারো হাজার টাকা। তারপরে দেখেন সিঙ্গারের ফ্রিজ ভাই সেরকম মাল ভাই, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দশ হাজার টাকা। তারপর ওয়ালটনের মাল দেখেন ভাই সেরকম কালারে কালারের মাল নিবেন, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, একদম ফ্রেশ মাল, মাত্র দশ হাজার টাকা। তারপরে দেখেন ইকো প্লাস, দেখছেন কালারটা ভাই সেরকম কালার, ভাই সেরকম কালার, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, ভাইয়া বেশি না, মাত্র এগারো হাজার টাকা। যদি পাঁচ দিনের মধ্যে নেন দশ হাজার টাকা যান। এই দেখেন ক্যালভিনেটর, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্ট দশ হাজার টাকা। তারপরে দেখেন সিঙ্গার ইয়া স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ভাইয়া মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। এটা হচ্ছে আপনার হিটাচি, এটা হচ্ছে ইনভার্টার, এটা হিটাচি ইনভার্টার, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র পনেরো হাজার টাকা দিব, মাত্র পনেরো হাজার টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার স্যামসাং নন ফ্রস্টের মধ্যে ভাই, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এটা যদি কেউ নেন মাত্র নয় হাজার টাকা দিব যান। তারপরে দেখেন ওয়ালটনের, এটা হচ্ছে অনেক বড় ভাই, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন ভাই সেরকম মাল, এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা। কত বলছি? বারো হাজার টাকা। ওয়ালটন ইনভার্টার গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল বড়, তিনশো তেত্রিশ লিটার, বিশ সেফটি, বিশ সেফটি, এটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। তারপরে দেখেন ভাইয়া এই ফ্রিজটা দেখেন ভাইয়া বেশি না, আট হাজার টাকা, নিচে ডিপ উপরে নর্মাল, আট হাজার টাকা। হ্যাঁ সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দিলাম। তারপরে দেখেন সেরকম মাল ভাই, দেখছেন ভাই আমার এখানে মাল লাগা জায়গা নাই, দেখছেন এখানে দোকান ফিল আপ হয়ে গেছে, আমার মাল লাগা জায়গা নাই। এই দেখেন উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, ভাইয়া মাত্র বারো হাজার টাকা।
চলতেছে মনে হয়।
না এটা এখন বন্ধ ভাইয়া, বারো হাজার টাকা। না এটা এখন বন্ধ লাগছে যে আপনার থেকে, এটা মাত্র কত বলছি বারো হাজার টাকা। তারপরে এই কোল্ড ড্রিঙ্কসটা টাকা দেন ভাই, এটা বিশাল বড় একটা কোল্ড ড্রিঙ্কস দেখেন, অনেক বড় কোল্ড ড্রিঙ্কস দেখছেন, এটা জার্মানি ফ্রিজ, এটা এটা জার্মানি ফ্রিজ ভাই। লাইন দিয়ে রাখা দিব, ধরেন একটু লাইনটা দিয়ে দেখাই দিই। হ্যাঁ
লাইভে চলতেছে, তো সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন।
ভাই দেখেন এটা একেবারে এলইডি লাইট, ঠিক আছে? এটা এলইডি লাইট যেটা আছে, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর এটা নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা। তারপর এটা নিতে পারেন মাত্র বিশ হাজার টাকা। তারপর বাইরে একটা আছে, এটা দেখাই দেন, এটা নিলে পড়বে আপনার বাইশ হাজার টাকা, এটা নিলে পড়বে আপনার বাইশ হাজার টাকা। এটা মনে হয় লাইন লুজ লড়ে গেছে, আচ্ছা এটা লাইন খুলে ফেলছে, এটা লাইন দেখা দিব ভাইয়া, লাইন দিচ্ছি, তুই দেখেন, দেখছেন
না, লাইন আসলে
আসছে?
হ্যাঁ, এখন আছে।
হ্যাঁ দেখেন, এটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা। তারপর ভাই এদিকে এগুলো দেখেন, এই ডিপ গুলো দেখেন, এটা ভাই আপনার দেখেন না একদম ভালো করে দেখা দেন, এটা আপনার দুইশো দুইশো ষাট লিটার, পঞ্চান্ন লিটার, দুইশো পঞ্চান্ন লিটার, মাত্র বারো হাজার টাকা। তারপরে এদিকে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখেন, এটা দেখা দেন শেকলক, শেকলক made in Japan, made in Japan, ডালাই বডি ভাইয়া, ডালাই বডি দেখছেন, ডালাই বডি। এটা যদি কেউ নিতে চান মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। এটা দেখেন ভাই চারশো লিটার গ্লাস ডিপ, চারশো লিটার গ্লাস ডিপ, ভাইয়ের ভিডিওর জন্য বিশ হাজার টাকা দিব। কত বলছে? মাত্র বিশ হাজার টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার প্রায় চারশো লিটার একটা ফ্রিজ, কনকা ব্র্যান্ডের, মাল হান্ড্রেড পার্সেন্ট আছে, বাইশ হাজার টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আকমা, আকমা এটা পাঁচশো লিটার ফ্রিজ মাত্র চল্লিশ হাজার টাকা। কত বলছি ভাই? মাত্র চল্লিশ হাজার টাকা ফ্রিজটা দিয়ে দিব, ঠিক আছে? তাই না, এটা হচ্ছে আপনার এলজির, এটা এলজির দশ কেজি ওয়াশিং মেশিন, দশ কেজি ওয়াশিং মেশিন ভাইয়ের ভিডিওর জন্য বাইশ হাজার টাকা। আর এটা হচ্ছে কমার্শিয়াল চোদ্দ কেজি, এটা যদি নেন মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব, মাত্র পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে দিব। যাই হোক ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইনভার্টার হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ। এটা ইনভার্টার আনকমন একটা ফ্রিজ, এটা যদি কেউ নিতে চান, আগের ভিডিও আমি পঁচিশ হাজার টাকা বলছিলাম, এখন ছাব্বিশ হাজার টাকা হলে দিয়ে দিব। আপনার সম্পূর্ণ এসএস, বুঝছেন? এটা চিলার রেস্টুরেন্টের জন্য আর কি, ভিতরে এসএস বাইরে এসএস, মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে যারা মিনি ফ্রিজ চাচ্ছেন ওয়েস্টফল মেড ইন আমেরিকা, ভাইয়া এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, সাত হাজার টাকা। তারপরে এটা হচ্ছে ন্যাশনালের, ন্যাশনালের এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, এটা রাখবো আট হাজার টাকা। আর এটা হচ্ছে পুরোটাই নর্মাল, ঠিক আছে, এটা রাখবো মাত্র আট হাজার টাকা। আর এটা হচ্ছে হায়ার ফ্রিজ, এটা ছোট মধ্যে দুই দরজা, উপরে ডিপ নিচে নর্মাল, চোদ্দ হাজার টাকা। বাইরের ব্লগের জন্য এক হাজার ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। এটা নেন তেরো হাজার টাকা। তারপরে নেন এটা হচ্ছে ইউরোপের ফ্রিজ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় ফ্রিজটা নিয়ে যাবেন।